আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা ইসলাম নারীকে যে মর্যাদা ও অধিকার দিয়েছে তা নিয়ে আলোচনা করব। ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। কখনো মা হিসেবে, কখনো স্ত্রী হিসেবে, কখনো মেয়ে হিসেবে, আবার কখনো বোন হিসেবে। ইসলাম আগমনের আগে জাহিলিয়াতের অন্ধকার যুগে নারীরা ছিল চরম অবহেলিত, ঘৃণিত। তখন তাদের বেঁচে থাকার অধিকারটুকু পর্যন্ত হরণ করা হতো। কন্যাসন্তানকে জীবিত মাটিতে পুঁতে ফেলার নির্মম ঘটনাও ঘটেছিল সে সময়। ইসলাম এসে এই বর্বরতা রুখে দিয়েছে। ইসলাম সম্মান নিয়ে তাদের বেঁচে থাকার অধিকার নিশ্চিত করেছে। একসময় নারীদের উত্তরাধিকার সম্পদ থেকে বঞ্চিত করা হতো, ইসলাম তা কঠোরভাবে বন্ধ করেছে। নারীর সম্মান ও নিরাপত্তা রক্ষায় ইসলাম প্রয়োজনীয় সব বিধান দিয়েছে। পবিত্র কোরআনে সূরা নিসা অর্থ নারী নামে একটি সূরাও আছে। নারী যখন মায়ের মর্যাদায়, মহান আল্লাহ নারীকে মায়ের মর্যাদা দিয়েছেন। পবিত্র কোরআন হাদিসে মাকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তোমার প্রতিপালক আদেশ জারি করেছেন যে তিনি ছাড়া অন্য কারও ইবাদত করো না এবং মা বাবার সঙ্গে সদাচরণ করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, মানুষের মধ্যে আমার সদ্ব্যবহারের সর্বাপেক্ষা অধিকারী ব্যক্তি কে? তিনি বলেন, তোমার মা। সে বলল, এরপর কে? তিনি বলেন, এরপরও তোমার মা। সে বলল, তারপর কে? তিনি বলেন, তারপরও তোমার মা। সে বলল, এরপর কে? তিনি বলেন, এরপর তোমার পিতা। সুবহানাল্লাহ। এতে করে স্পষ্ট হয়ে যায়, ইসলাম সর্বোচ্চ নারীকে সম্মান দেয় বলেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্মানের ব্যাপারে এতটা গুরুত্বারোপ করেছেন। স্ত্রীর সঙ্গে যেমন আচরণ করতে বলেছে ইসলাম, নারী যখন স্ত্রী তখনও তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণের নির্দেশ দেওয়া হয়েছে। ইসলাম নারীকে রানীর মর্যাদা দিয়েছে। একজন পুরুষ তার পরিবারের রক্ষক, সে এ সম্পর্কে জিজ্ঞাসিত হবে। একজন স্ত্রী তার স্বামীর গৃহের রক্ষক, সে এ ব্যাপারে জিজ্ঞাসিত হবে। মহান আল্লাহ নারীদের তার বিশেষ নিদর্শন বলে আখ্যা দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তার নিদর্শনাবলীর মধ্যে আছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয় এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে সে সম্প্রদায়ের জন্য যারা চিন্তা করে। মেয়ে হিসেবে ইসলামে নারীর মর্যাদা। ইমাম শাফেঈ রাদিয়াল্লাহু আনহু বলেন, সন্তানরা আল্লাহর নিয়ামত, আর মেয়ে সন্তানরা পুণ্য। মহান আল্লাহ নিয়ামতের হিসাব নেন আর পুণ্যের প্রতিদান দেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তিকে কন্যা সন্তান লালন পালনের দায়িত্ব দেওয়া হয়েছে এবং সে ধৈর্যের সঙ্গে তা সম্পাদন করেছে, সেই কন্যা সন্তান তার জন্য জাহান্নাম থেকে আর হবে। বোনকে ইসলাম যে সম্মান দিয়েছে। ইসলাম মেয়ে এবং বোনের সঙ্গেও সদাচরণ করার তাগিদ দিয়েছে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারই তিনটি মেয়ে অথবা তিনটি বোন আছে, সে তাদের সঙ্গে স্নেহপূর্ণ ব্যবহার করলে জান্নাতে যাবে। নারী অনাত্মীয় হলে যে সম্মান। নারী অনাত্মীয় হলেও তার প্রতি সম্মান প্রদর্শন করা ইসলামের সৌন্দর্য। তার নিরাপত্তার বিষয়ে সচেতন থাকা সবার দায়িত্ব। ইসলামের ইতিহাসে নারীর সম্ভ্রম রক্ষায় বনু কাইনুকা গোত্রের সঙ্গে রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়েছে। এক সাহাবী তার মুসলিম বোনের সম্ভ্রম রক্ষায় জীবন দিয়ে দিয়েছেন। মর্যাদা ও সম্মান। মানবিক মর্যাদা। ইসলাম ঘোষণা করেছে যে নারী ও পুরুষ উভয়ই আল্লাহর সৃষ্টির মধ্যে অন্যতম এবং তাদের মর্যাদা সমান। কুরআনে উল্লেখ রয়েছে যে নিশ্চয়ই আমরা মানুষকে মর্যাদাবান করেছি। শিক্ষার অধিকার। ইসলামে নারীদের জন্য শিক্ষার অধিকার খুবই গুরুত্বপূর্ণ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নারী ও পুরুষের উপর ফরজ। অধিকার ও দায়িত্বের সমতা। নারীদের জন্য তাদের স্বামী, সন্তান ও পরিবার নিয়ে দায়িত্ব পালন করার ক্ষেত্রে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। কুরআনে বলা হয়েছে, তোমরা তাদের সাথে সুন্দর আচরণ করো। অধিকার। বিয়ের অধিকার। ইসলামে নারীদের জন্য বিয়ের ক্ষেত্রে সম্মতি দেওয়ার অধিকার রয়েছে। কোনো মেয়েকে তার সম্মতি ছাড়া বিয়ে দেওয়া ইসলামিক আইনে নিষিদ্ধ। সম্পত্তির অধিকার। ইসলামে নারীরা সম্পত্তির মালিকানা লাভ করতে পারে এবং তারা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে পারে। কুরআনে বলা হয়েছে, এবং নারীদের জন্য তাদের অর্জিত সম্পত্তিতে অংশ রয়েছে। কাজ করার অধিকার। নারীরা ইসলামিক আইন অনুযায়ী কাজ করতে পারে এবং তারা উপার্জনের অধিকার রাখে। আইনি সুরক্ষা। ইসলামে নারীদের সুরক্ষার জন্য বিশেষ বিধান রয়েছে। নারীদের প্রতি অবিচার করলে কঠোর শাস্তির বিধান রয়েছে। মাতৃত্বের মর্যাদা। ইসলামে মায়ের মর্যাদা বিশেষভাবে উচ্চারণ করা হয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়েদের পদতলে। ইসলামে নারীদের মর্যাদা ও অধিকার সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে, যা তাদের সম্মানিত ও মর্যাদাবান জীবনের নিশ্চয়তা প্রদান করে। তাদের সম্মান ও মর্যাদাপূর্ণ সমাজে স্থান করে দেয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে, তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।